এই দিয়ে আমি একটা শোরুম দেবো তা।
তাই এই কটা দিয়ে শোরুম দিলে বা
হুম, হ্যাঁ, এই দিয়ে আমি শোরুম দেবো।
সর্বনাশ, শোরুম দিবা তাহলে?
হ্যাঁ, এটা হবে
হ্যাঁ,
একটা ডিনার সেটের শোরুম দেবো, আর আমার পাশে আর একটা ছোট ছোট দোকান দেবো, মুদি দোকান। ওখানে আবার ওই যে ছানাচুর বিক্রি হবে।
কি কি করতেছ?
এই তো আমাদের বাসায় মেহমান আসছিল, তাই এগুলো নিয়ে আসছিল, তাই দেখতেছি কি কি আনছে।
কি আনছে এগুলা?
এটা হচ্ছে বোম্বাই চানাচুর।
চানাচুর আনছে, ভালো জিনিস।
হুম, আরো আনছে, আরো আনছে।
হ্যাঁ,
এই যে এখানে আছে টোস্ট, এখানে হচ্ছে টোস্ট,
টোস্ট। ওরে আল্লাহ, মেলা কিছু নিয়েছে।
নুবানি টোস্ট বিস্কুট।
হ্যাঁ,
আরো কিছু আনছে। এই যে এখানে একটা স্পেশাল কিছু আছে, এই যে এখানে আছে নুরানি কুকিজ বিস্কুট।
ওরে আল্লাহ, সকালে নাস্তা।
এই বিস্কিটটা আনকমন একটা বিস্কিট, অনেক সুন্দর।
তাই?
আরো আছে এই যে এখানে ব্রেড আছে, ব্রেড,
হ্যাঁ,
বানানা ব্রেড।
তা ভালো। রুটি এটা মনে হয় নাকি?
হুম হুম, রুটি রুটি। এখানে চিপসও আনছে দেখছি, এই যে আলুজ আলুজ।
বাবা,
আর একটা আনছে মিস্টার টোস্ট, এই চিপসও আনছে। তার চেয়ে আর একটা উত্তম এবং স্পেশাল একটা গিফট আনছে, এগুলো সারে।
স্পেশাল
হ্যাঁ, এটা এখন আমি বিসমিল্লাহ করে খুলবো।
আনবক্স করবা?
হুম, এটা খুলবো। এখানে কি আছে আমি জানি না, তো এখন দেখবো যে এটার ভিতর কি আছে। তো বিসমিল্লাহ করে কাটতে লাগলাম।
আচ্ছা, খুলো তো তাহলে। হ্যাঁ হ্যাঁ, শুরু করো।
কি সুন্দর রেপিং করে আনছে দেখছেন,
ও রে,
রেপিং করে আনছে।
দারুণ তো।
ওহো, ডিনার সেট, ডিনার সেট, চব্বিশ পিসের ডিনার সেট।
হ্যাঁ, বাবা, চব্বিশ পিসের ভিতরে।
হুম হুম, চব্বিশ পিসের ডিনার সেট। গাম টেপ দিয়ে সুন্দর করে প্যাকিং করা। এখন আমি এটা খুলছি।
উল্টো পাশে বললা নাকি ঠিক আছে?
ঠিক আছে, উল্টো পাশে খুলে বাম পাশে খুলে সাইডে খুললেই হয়। এই যে খুললাম, হ্যাঁ
হ্যাঁ,
এখন দেখি বিসমিল্লাহ তাহাতে কি ওঠে। এই যে এটা নিলাম, এটা নিছি। এখন এটাতে কি আছে? মাশাল্লাহ মাশাল্লাহ, স্যুপ সেট। এটা হচ্ছে স্যুপ সেট। মাশাল্লাহ, কালারটা অনেক সুন্দর, আনকমন একটা কালার।
আমরা যেগুলো ইউজ করতেছি এগুলোর মতো, তাই না?
হুম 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 কিন্তু এটা সুন্দর ওটাছে।
তাই
হুম, ওনার পছন্দ ভালো। আর আরেকটা নিচ্ছি, এটা হচ্ছে চব্বিশ পিসের ডিনার সেট। এটা হচ্ছে এই যে কাপ, চায়ের কাপ। হ্যাঁ, এই যে চায়ের কাপ, অসাধারণ একটা জিনিস, বলতে হবে পছন্দ আছে।
ও খুব সুন্দর জিনিস আনছে। হ্যাঁ,
হুম, অনেক সুন্দর একটা জিনিস, দেখে তো আমার মনটা ভরে গেল আনন্দে।
তাই এই দুইটা আইটেম দেখে
হুম, এত সুন্দর একটা জিনিস গিফট করলো, ওনার মন মানসিকতা আসলেই সুন্দর।
মানুষে গিফট করলেই সুন্দর হয় না?
না না না, গিফট করলে সুন্দর হবে কেন?
তাই না? কাপ না, এই পিরিজ,
এটা হচ্ছে পিরিস,
কাপ পিরিজ।
এটা হচ্ছে কাপ পিরিস, চারটা কাপ চারটা পিরিস। সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটার মধ্যে কি আছে?
তারপর কি? ওয়াও,
এটা হচ্ছে, এটা কি, এটা কি, এটা কি কি বলে? পিরিসই তো বলি না।
না এইটাই পিরিজ আর ওইটা ফ্রিজ না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি বলবো, এটা কি বলে,
নুডলস খাওয়ার জন্য ওরকমই কোনো কিছু।
এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফ্রিজ। ও
এটা হচ্ছে কাপ পিরিস, চা গরম, এটাই হচ্ছে কাপ পিরিস। আর ওইটা পিরিস বলি তো, এটা ছোটটা, এটা বড়টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে এটার মধ্যে কি আছে?
প্লেট, প্লেট মিডিয়াম সাইজের প্লেট, চারটা প্লেট, অনেক সুন্দর। এটা কিন্তু অসাধারণ একটা জিনিস।
তাই
হুম,
ঠিক আছে।
এখন এই যে এটা শেষ।
তারপরে
এটা কি আছে? মনে হয় প্লেট, বড় প্লেট।
বড় প্লেট।
এই যে এটা হচ্ছে শুধু প্লেট না, এটা হচ্ছে বিরিয়ানি প্লেট।
তাই বিরিয়ানি প্লেটও কি আলাদা আছে?
হুম, হ্যাঁ, এই যে এই যে এত বড় প্লেট তো সাধারণত ছোট থাকে বা গোল থাকে, আর এটা হচ্ছে মাঝখানে গাঢ় আছে আর এদিকে ডিজাইন করা আছে। এটাকে বিরিয়ানি প্লেটও বলা হয়, ভাতের প্লেটও বলা হয়, এক কথায় প্লেট।
তাই আচ্ছা, তাহলে কি শেষ
আছে। এই যে এই যে এগুলা এগুলা তো গেডিস।
এগুলা? গেটিস না? আচ্ছা, সব মিলে এখন কথা হলো মেহমান গুলো যে আসলো, হ্যাঁ,
হুম,
তাদেরকে কি আপ্যায়ন করা হয়েছে নাকি আইলো তোমার গিফট করে গেল গায়ে পর্যন্ত?
না না না, ওনারা আসছেন, আমি আপ্যায়ন করছি যথেষ্ট পরিমাণ, রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করাইছি।
আচ্ছা, রান্না বান্না করে খাওয়া দাওয়া করাইছো?
হুম,
আচ্ছা, এতে কি মেহমানরা সন্তুষ্ট আছে কিনা এটা জানো নি?
মেহমানরা সন্তুষ্ট আছে, প্রশংসা যেহেতু করছে তাহলে তো সন্তুষ্ট বলতে হবে।
কারো সামনে কি বদনাম করা যায়? প্রশংসা তো করতেই পারে। এখন কোন ধরনের?
ও, তাহলে সামনে সামনে প্রশংসা করছে, সামনে সামনে যেহেতু প্রশংসা করছে তাহলে আড়ালেও করবে।
ও আচ্ছা ঠিক আছে। এখন কি তুমি যে গিফট গুলা পাইছো এতে তুমি খুব খুশি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, এগুলা দেখে অনেক ভালো লাগতেছে, ভালো একটা জিনিস উপহার করছে।
তাই আচ্ছা আচ্ছা, সবশেষে মানে মেহমানদের উদ্দেশ্যে কি বলতে চাও? তাদের মানে তোমার অনুভূতিটা কি এবং মেহমানদের উদ্দেশ্যে কি বলতে চাও?
বলি মেহমানদের উদ্দেশ্যে আর কি বলবো, বলবো ওনারা যেন ভালো থাকে, ওনারা যেন সুস্থ থাকে, সবল থাকে। আমরা চাই সব সময় ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই।
তারা সফল থাকবো সেটাও চিন্তা করলা তুমি নাকি?
হুম, তার চেয়ে এটা বেশি ভালো লাগতেছে যে এত সুন্দর একটা জিনিস উপহার দিছে।
আচ্ছা
হুম,
ওই সর্বনাশ, তাহলে তো মোটামুটি একটা দোকান দিয়ে ফেলছো তুমি দেখা, হ্যাঁ?
এ দিয়ে আমি একটা শোরুম দেবো তা।
তাই এই কয়টা দিয়ে শোরুম দিলে বা?
হুম, হ্যাঁ, এই দিয়ে আমি শোরুম দেবো।
সর্বনাশ, শোরুম দিবা তাহলে?
হ্যাঁ, এটা হবে
হ্যাঁ,
একটা ডিনার সেটের শোরুম দেবো, আর আমার পাশে আরেকটা ছোট ছোট দোকান দেবো, মুদি দোকান। ওখানে আবার ওই যে ছানাচুর বিক্রি হবে, টোস্ট বিক্রি হবে, এই বিস্কিট আছে। না, এই বিক্রি করবো কেন, এ তো আমরা সবাই মিলে খাবো, আর ওনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবো।
আহ, ধন্যবাদ তোমাকে এত সুন্দর করে মানে ডিনার সেটটা আনবক্সিং করার জন্য, এবং সাথে কিছু ফ্রুটও আছে যেগুলা এই যে এখানে দেখা যাচ্ছে, এগুলা মেহমানরা নিয়ে আসছিল। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটা আর বেশি বাড়াতে চাচ্ছি না। সকলের কাছে দোয়া চাই এবং ভালোবাসা। পরবর্তীতে আরো ভালো কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।